হরে কৃষ্ণ বন্ধুরা, আমি এখন এখানে মায়াপুরে চন্দ্রোদয় মন্দিরটা, আর খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর। বন্ধুরা, আমি যেটা বলার জন্য আমি এসছি সেটা হলো, আমি এবার থেকে এখানে এটা আমি ভক্তিমূলক চ্যানেল খুলে ফেললাম। মানে আমি এখন কোনো রকম ননভেজ আইটেম সেগুলো আমি আর এই চ্যানেলে দেব না। তোমাদেরকে এই ইনফরমেশনটা দেওয়ার জন্য আমি এখন যা দেব, ভগবানের ভোগের কিছু দেখাতে পারি বা ভগবানের কোনো ভিডিও, এইগুলোই দেখাবো ভক্তিমূলক। আর শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু শ্লোক, তারপরে মানে ধর্মগ্রন্থগুলো যেগুলো আছে আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত, শ্রীমদ্ ভাগবতম, এইগুলোই আমি একটু পাঠ করব, চেষ্টা করব, জানি না কতটা কি পারবো। তোমরা সাথে থেকো, পাশে থেকো। মানে কী যে উপকার হয়, মানে কী যে ভালো লাগে, একটা পারমার্থিক উন্নতি, একটা শান্তি, যে সেটাই জাস্ট আমি তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব, জানি না কতটা কি পারবো। আর আজকে আমি জাস্ট এটা বলার জন্যেই মানে এখানে এই ভিডিওটা ছাড়লাম। তোমরা অবশ্যই পাশে থেকো আর এইভাবে সাপোর্ট করতে থেকো। আর আমি এবার থেকে যাই করব, এটা আমার Soma SatheBhakti। এতদিন করে এসেছি সোমার সাথে বাঙালিয়ানা চ্যানেলে, এখন Soma SatheBhakti। আর কতটা কি পারবো চেষ্টা করব রাধা মাধবের ইচ্ছায় চেষ্টায়। বন্ধুরা, তোমরা আমার ইনস্টাগ্রামে আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পাঠিয়ে দেবো, সেখানেও খুব ভালো ভালো রিলস আছে ভগবানের। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।